মাত্র তিন মাসের মধ্যেই সকল কাজ শিখে ট্রেনিং পুরো করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকামের সুযোগ।
গ্যাস ভরা আছে, যখন একে সুইচ দেওয়া হয় তখন এর ভিতরে মানে গ্যাসকে পাম্প করে এর ভিতরে পাঠানো হয়। যখন পাম্প করে তখন গ্যাসটা খুব উত্তপ্ত হয়ে যায়, সেটাকে ঠান্ডা।
দেখতে গেলে কিন্তু আমিও একটু একটু শিখে যাচ্ছি যে কিভাবে ফ্রিজ সারাতে হয়, কিভাবে এসি সারাতে হয়। তো এখানে
এটা হচ্ছে আপনার ওয়েলপুল এসি, হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লে। এটার কাজ আপনার খুব সহজে আমি একটা ছাত্রদেরকে পনেরো দিনের মধ্যে আউটডোর, এই আউটডোর এবং এই ইনডোর ইনডোর দুটোকে মানে পনেরো দিনের মধ্যে বুঝিয়ে দেওয়া হবে। কারণ আমি বলে দেবো হয়তো লোক আমাকে কি শিখবে, যেহেতু তার জন্য আমি বেশি বলতে চাইছি না। যদি কোনো ছাত্র আমার কাছে আসেন আসবেন, আমি এটাকে দুটোকে পনেরো দিনে বুঝিয়ে দেবো। কারণ আমার এখানে দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টা ক্লাস হয়, আর আমি ধরে ধরে একটা আমি এগুলো সব ভালো এসি, উইন্ডোটা ওই উইন্ডোটা ভালো এবং মানে ইনডোরটাও ভালো, দুটোই ভালো। এখানে চালিয়ে মানে সব এটুতে দেখা হয়। এটা প্রত্যেকটা পাস, এটা হচ্ছে এয়ার বয়লার ফ্যান কোথায় আছে, ডিসপ্লে কোথায় আছে, ডিসপ্লে আছে, এর মধ্যে বোর্ড আছে, সার্কিট বোর্ড আছে, তারপরে বয়লার ফ্যান আছে, সুইং মোটর আছে। একটা একটা করে ছাত্রদেরকে এটা খুলে খুলে আমি দেখাই।
এখানে আসার পর তুমি নিশ্চয়ই নতুন এখানে ভর্তি হয়েছো, তো এখানকার শেখানোর ধরনটা প্র্যাকটিক্যালি একদম ভালোভাবে শেখানো হচ্ছে।
নাম সাফিকুল। এখানে খুব সুন্দর কাজ শেখায়, ধরে ধরে কাজ শেখায়, একটা একটা করে সব পাস্ট বুঝিয়ে দেয়, এটা কোন জিনিস এটা কোন জিনিস লিখে দেয়। আপনি যদি নাও বুঝতে পারেন মোবাইলে ভিডিও করে নিতে পারেন প্র্যাকটিক্যালভাবে, মানে কোন জিনিস কোন জায়গায় লাগবে যদি আপনার দিমাগে না থাকে মাস্টারমশাই ভিডিও করে দিতেও বলে। এমনকি খুব সুন্দর পরিবেশ।
হতে হতে ধোঁয়ার মতো থাকে, যখন পাম্প হয় তখন ধোঁয়ার মতো থাকে, কুয়াশার মতো। ধীরে ধীরে এর ভিতরে যেমন যেমন রান হবে, যেমন যেমন ঠান্ডা হবে, তখন ওটা একটা লিকুইডে পরিণত হবে, মানে ছোট ছোট ঠোপে পরিণত হবে। তারপরে ধীরে ধীরে ঠোপ হতে হতে এখানে এসে লিকুইড হয়ে যাবে। যাওয়ার পরে এখানে এসে এটা হচ্ছে ডায়ার ফিল্টার। এই ডায়ার ফিল্টারের মধ্যে ছোট ছোট সিলিকা জেল আছে। সিলিকা জেলের কাজ কি, যে জলীয় বাষ্প, এই জলীয় বাষ্প এর ভিতরে যদি থাকে কোথাও তাহলে ই কিন্তু শোষণ করবে। তারপরে
আজকে আমরা চলে এসেছি এইচএস ট্রেনিং অ্যান্ড সার্ভিসিং সেন্টারে, যেখানে খুব সুন্দরভাবে শিখিয়ে তিন মাসের মাথায় দক্ষ একজন কারিগর বানিয়ে তাকে নিজেও পায়ে স্বাবলম্বী করা হচ্ছে। সেখানে এসে আমরা কর্ণধারকে পেয়ে গেছি। আমরা কিন্তু স্যারের প্রথমে নাম জানবো অ্যান্ড তারপরে স্যার আমাদের এই ইনস্টিটিউটটা, এই যে সার্ভিসিং সেন্টারটা কিভাবে ছাত্রদের উপকারে লাগছে, কিরকম কাজ হচ্ছে একটু বলবেন। আপনার নামটা সব থেকে।
আমার নাম হচ্ছে হজরত শেখ।
আমি ধরুন এটা কয়েক বছর হলো ট্রেনিং নিয়েছি, শিখেছি এবং আমি ছাত্রদেরকে শেখানোর জন্যই মানে এটা সেন্টার করেছি। হ্যাঁ, তো সেই সেন্টারে আমি ছাত্রদেরকে আমার ছাত্রদেরকে মানুষ করতে হয়, তার জন্য আমি প্র্যাকটিক্যালটা বেশি, মানে থিওরিক্যাল তো বোঝাবোই, কিন্তু প্র্যাকটিক্যালটা বেশি, যাতে ছাত্রদের মাথার শিক্ষিত অশিক্ষিত সকলে যেন এটা খুব সুন্দরভাবে সহজে শিখতে পারে। তার জন্য আমি এটা করেছি। একটা হচ্ছে ফার্স্ট ওখানে আছে, একটা হচ্ছে নন ফার্স্ট ওখানে আছে, যেটা কোনো ছাত্র আমার টেকনিশিয়ান যে সমস্ত ছাত্র এখান থেকে বের হয়ে যাবে, কোনো বাড়িতে গিয়ে যদি দেখা যায় যে কোনো এসি বা ফ্রিজের তার কেটে গিয়েছে, পুড়ে গিয়েছে, নেংটিতে দূরে কেটে দিয়েছে, সেটা কিন্তু একজন ওয়ারিং করাটা খুব ভারী জিনিস। এটা সেটাও আমার ছাত্রদেরকে আমি মানে যাতে ওয়ারিংটা করতে পারে এবং নিজের যে তারকে সব ছুঁড়ে ফেলে দিয়ে তারপর নতুনভাবে আবার তার মানে লাগিয়ে ওয়ারিং করে আবার এসি ফ্রিজকে নতুনভাবে চালু করতে পারে, তার জন্য আমি খুব সহজেই দুটো ডায়াগ্রাম করে রেখেছি। এবং এখানে আমার যে জ্ঞান, আমার যে ভিতরে যে বিদ্যা আর শিক্ষা আছে এসি ফ্রিজের সম্পর্কে, তাতে আমি একটা ছেলেকে আমি তাই পাঁচ থেকে ছয় দিন ক্লাস করি এবং ছেলেদেরকে আমি মানে তিন মাস আমার কোর্সের শেষ টাইম এবং তাদেরকে আমি সার্টিফিকেট তিন মাস পরে দেবো। কিন্তু আমি ছেলেদেরকে এক মাসে মানে পনেরো দিন এখানে শিখলে বাড়িতে গ্রামে এসি সিঙ্গেল ডোর মানে ফ্রিজগুলোকে সে সারতে পারবে এবং ডবল ডোরের জন্য যে যা নন ফার্স্ট বলা হচ্ছে সেগুলোকে সারার জন্য মোটামুটি কুড়ি দিন আমি ধরেছি, কুড়ি দিন এবং থেকে এক থেকে দেড় মাসের মিডিলে আমি তাকে ফ্রিজ এবং deep fridge, non frost, frost এবং এসি, ইনভার্টার সবগুলোকে আমি দেড় মাস দেড় মাসের মধ্যে আমি শিখিয়ে দিতে পারবো। এটা আমার মধ্যে সেই দক্ষতা আছে।
এমনিতে এসির কথা হলো, এসি তো আমরা গ্রীষ্মকালের জন্য একটা বাধা ধরা আমাদের জিনিস, তো এসি ছাড়া আর কি টেকনিশিয়ান এরকম টেকনিক্যাল জিনিস আছে যেটা সারা বছরে আমাদেরকে শিখে রাখতে হবে কাজের?
কাপড় চোপড় ধোয় যেটা ওয়াশিং মেশিন যেটা বলছে, শিক্ষা দেওয়া হয়। আর তার সঙ্গে এসি বর্তমান আমার যে ধারণা তাতে যেমন ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে আমাদের এই সার্টিফিকেট গ্রহণযোগ্য এবং সেখানে গিয়ে কাজ করতে পারে, মোটা অঙ্কের একটা ইনকাম আছে এর মাধ্যমে। এবং দেশেও আছে, ভারতবর্ষে বিভিন্ন জায়গা আছে যে আমাদের দেশে একটা মৌসুম আর একটা দেশে একটা যার একটা মৌসুম, সেখানেও দেখা যায় অনেক জায়গায় ফ্রিজ বা এসি চলে। আর এসি তো এখন বারো মাস, এসি এখন বারো মাস, ফ্রিজ এখন বারো মাস চলছে, কিন্তু এসি সময় বন্ধ থাকে। তারপরে মেশিন, গিজার মেশিন, এগুলো আমাদের ছাত্রদেরকে শিখিয়ে দেওয়া হবে অন্য অন্য কাজ।
বছর তো এই ওয়াশিং মেশিন এখান থেকে শিখে তারপর ছাত্ররা কোথায় কাজ পাওয়ার সুযোগ পেতে পারে?
শেখার পর শেখার পরে ছেলেদেরকে আমাদের ভারতবর্ষে বিভিন্ন কোম্পানিতে আমাদের সেটা যুক্ত করে দেওয়া, সেটা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য হতে, ব্যাঙ্গালোর হতে পারে, তারপরে আপনার মহারাষ্ট্র হতে পারে, বিভিন্ন জায়গায় এবং কলকাতা হতে পারে, বিভিন্ন কোম্পানিতে মানে কাজে সুবিধা করে দেওয়া হবে। এবং শুধু তাই নয়, এবং আরব দেশে যদি কেউ যায়, দুবাই, কাতার, মাস্কত, আরব আমিরাত, বিভিন্ন দেশে, সেখানে এই কাজের একটা ভালো একটা চাহিদা আছে, সেখানে মোটা অঙ্কের বেতন পায়, সেখানে সে সুযোগটা আমাদের হাতে আছে, সেটাও আমরা সুযোগ সুবিধা করে দেবো। এবং এখানে কাজ শেখার পরে আমরা আমাদের এলাকাতে যে বিভিন্ন টেকনিশিয়ান আছে তাদের সঙ্গে একটু আমরা সুযোগ সুবিধা করে দেওয়ার মতো। তবে এতটুকু আমার জানা মতে এখানে কাজ শেখার পরে কারো কাছে যেতে হবে না, এখান থেকেই সে ফ্রিজ বা এসি সে কাজ করতে পারবে নিজে নিজে, তো তাতে কোনো সমস্যা হবে না।